নিয়া দাঁড়ায় আছে তোমাদের উপরে আক্রমণ করার জন্য। আমার এই কথাটা কি তোমরা বিশ্বাস করবা? এক বাক্যে মক্কার মানুষ বলল, অবশ্যই বিশ্বাস করব। রাসূল জিগাইলেন, কেন বিশ্বাস করবা? কারণ জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। আল্লাহর নবী বলেন, তোমরাই বলছো আমি মিথ্যা বলি নাই, বলবো না। তাহলে আমি সব সময় সত্য বলি, এখনো যা বলবো সত্য বলবো, তোমরা আমার সঙ্গে পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর নবী মানুষের সামনে দাঁড়াইয়া কালেমার দাওয়াত দিলেন, বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মক্কা, এতদিন তোমরা গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, পাথরের পূজা, এমনকি তোমরা মূর্তির পূজা, সব পূজা করছো, গোলামি করছো 360 জনের। আজকের থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আর এতদিন তোমরা আমাকে বলছো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, আজকের থেকে আমি শুধু মোহাম্মদ নয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক ভাইরা আমার, শুরু হয়ে গেল গন্ডগোল। 40টা বছর পর্যন্ত আমার নবীর বিরুদ্ধে একটা মানুষও কথা বলে নাই, কেউ নবীর আঘাত দেয় নাই। এই মজলিসে নবীর আপন চাচা, আপন চাচা, আপন চাচা আবু লাহাব পাথরটা লইয়া নবীর সামনে গিয়া কয়, এই জন্য ডাকছ, সারাটা দিন আমাদের নষ্ট করছো, তুমি ধ্বংস হও। নাউজুবিল্লাহ। নবীর পাথর লইয়া গেছে মারার লেগা, আল্লাহ সাথে সাথে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সূরা লাহাব নাজিল করে দিছে।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আল্লাহ বলেন, আবু লাহাব, আমার বন্ধু ধ্বংস হবে না, বরং তোর দুইটা হাত ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে গেছে। আর তোর মাল আওলাদ কোনোটাই কাজে আসবে না, আসেও নাই। যুবক ভাইরা, সাথে সাথে আয়াত নাজিল করে জবাব দিছে। রাসূল যখন সেদিন থেকে কালেমার দাওয়াত প্রকাশ্যে দেওয়া শুরু করলো, মক্কার মানুষ নবীর বিরোধিতাও শুরু করলো, বিরোধিতা শুরু করছে। যারা কালেমা পড়ে তাদের উপরে নির্যাতন শুরু করছে, নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিছে।
কোনোভাবেই নবীকে আটকাইতে পারে না, ব্যর্থ হয়ে গেছে। শেষ পর্যন্ত তারা রাসূলের কাছে যায়, এক দল বিশাল বাহিনী নিয়ে, শিক্ষিত মানুষ নিয়ে রাসূলের কাছে যায়, কিন্তু কথার মায়ের ফেসে পইরা তারা হারে। প্রত্যেকবারই যায় কিন্তু হাইরা যায়। লজ্জিত হইয়া তারা সিদ্ধান্ত নিল, যতবার মুহাম্মদের কাছে যায় ততবার লজ্জিত হই, তার সঙ্গে পারি না কথা বলে। একজন তাদের মধ্যে বলল, তোমরা যতবার যাইবা ততবার বেজ্জতি হইবা, কারণ মুহাম্মদের কাছে যে এলেম, এটা হলো আসমানি এলেম, আর তোমরা যে এলেম নিয়ে যাও এই এলেমের কোনো ভ্যালু নাই। তখন মক্কার মানুষ বলে যে করবোটা কি? বলে গোটা মক্কা নগরীতে আসমানি এলেমওয়ালা লোক নাই, মদিনাতে অভাব নাই, তাহলে তোমরা মদিনার থেকে আসমানি এলেমওয়ালা লোক হায়ার করে নিয়ে আসতে পারো মুহাম্মদের সঙ্গে টকশো করার জন্য। এরা একটা মিটিং কইরা 400 450 কিলোমিটার দূর মদিনায় গেল। তখনকার ইহুদিদের পাদ্রী তাওরাতের আলেমরা ছিল। এই মক্কার থেকে বিজ্ঞ বিজ্ঞ সর্দাররা চলে গেল মদিনায়। রাসূলের সঙ্গে কথা বলে পারে না, তাই তারা হায়ার করে নিয়ে আসবে। মদিনায় যাওয়ার পরে পাদ্রীদেরকে বলল যে আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমাদেরই বাতিজা নিজেকে একজন রাসূল দাবি করে, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দেয়, তার সঙ্গে কথা বলেও পারি না। ভারাক্রান্ত মন নিয়ে আমরা 450 কিলোমিটার জার্নিং করে আপনাদের কাছে আসছি, আমাদেরকে আপনারা উদ্ধার করুন, আমাদের বাপ দাদার ধর্মকে আপনারা যেভাবেই হোক ইজ্জত রক্ষা করুন, চলুন আমাদের সঙ্গে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের সঙ্গে আপনারা টকশো করবেন। বড় বড় ফাদরিরা বলল, ঠিক আছে বসো, আগে জানতে চাই তার বংশ কি কুরাইশ বংশ? মক্কার লোকেরা কহ কুরাইশ বংশে জন্মগ্রহণ করছে। তার বাবার নাম কি আব্দুল্লাহ ছিল? বলে হ আব্দুল্লাহ ছিল। তার মার নাম কি আমেনা ছিল? বলে হ আমেনা ছিল। তার দাদার নাম কি আব্দুল মুত্তালিব, যিনি বাইতুল্লাহর মোতাওয়াল্লি ছিল? বলে হ, ঘটনা তো সত্য। মক্কার এরা কয় আমরা কইবার আগে সব কথা ফাদরিরাই বইলা ফেলাইতেছে, ঘটনাটা কি? কিছুক্ষণ পরে কয় সবই বুঝলাম, সব বুঝলাম, উনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে উনি রাসূল দাবি করে। তো ফাদরিরা কইল সব ঠিক আছে, আমাদের যাওয়ার দরকার নাই, আমরা তিনটা প্রশ্ন বলে দিব আপনাদেরকে, যদি তিন প্রশ্নের জবাব উনি দিতে পারে তাহলে বুঝবেন উনি আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই।
আপনারা কালেমা পইরা ঈমান আনবেন। মক্কার লোকেরা চেহারাটা মলিন হয়ে গেছে, 450 কিলোমিটার দূর থেকে আসলাম, এখন এরা কয় যাইতো না, যাবেও না, উল্টা আমাদের উপরেই আবার ছেড়ে দিছে। তিন প্রশ্নের জবাব যদি দিতে পারে উনি আল্লাহর পয়গম্বর, সন্দেহ নেই, কারণ এই তিন প্রশ্নের জবাব পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। সুবহানাল্লাহ। ব্যর্থ হইয়া এই তিন প্রশ্ন লইয়া আইছে মক্কায়। কারণ যতবার রাসূলের কাছে গেছে এরা কিন্তু রাসূলের সাথে কথা বলে পারে না। যেমন আপনারা 16টা বছর দেখছেননি, টকশু দেখছেননি? টকশু, টকশু বুঝেননি? 16 বছর যে টকশু হয়েছে, এটা হলো একজন আলেমকে রাখতো টকশুতে, আর 5-6টা নাস্তিকরে রাখতো তারা। তো এদের পরিকল্পিতভাবে উদ্দেশ্যই ছিল যে 4-5 জন নাস্তিক থাকবে, একজন আলেমকে পরিকল্পিতভাবে তারা অপমানিত করবে সোশ্যাল মিডিয়ার সামনে। কিন্তু এরা জানে না যে আলেমদের কাছে যে এলেম, এটা আসমানি এলেম, এটা দুনিয়া জাগতিক এলেম নয়। তো 5-6টা নাস্তিক মিল্লা লাগতো, কিন্তু একজন আলেম ঠান্ডা মাথায় সবগুলারে লঙ্গিগুলো ছেড়ে দিত। ঠিক নি? এরা নাখানি সুবানি খাইতো, পানি খাইতো, কতক্ষণ পরে পরে পানি খাইতো। তো এরকম আমরা দেখছি এরা বুঝার কমতি যে এরা কোনোভাবেই কোনো আলেমদের সাথে টকশুতে পারে নাই। শেষ পর্যন্ত শাহরিয়ার কবির মুরগি চোরা দেখছেন নি কি একটা মাইর খাইছে আব্বাসী সাহেবের কাছে, জনমের মতো সাইজ করে ছেড়ে দিছে। কতক্ষণ পরে কয়, আমার টাইম নাই, আমি চলে যেতে হবে। আব্বাসী সাহেব কয়, যায় না, বন বন বন, একেবারে লঙ্গিগুলো ছেড়ে দিব। এই মুরগি চোরারে সাইজ করছিনি তারে। এই মুরগি চোরা ছিল তখনকার সরকারের কাছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী, কারণ মুরগি কিভাবে চুরি করতে হবে, কিভাবে ঘর থেকে বাইর করতে হবে, এই বুদ্ধি এর কাছে আছিল। এই জন্য তারা বুদ্ধিজীবী বলা হইতো। এই বুদ্ধিজীবীর জায়গা আলেমরাই সাইজ করে ছেড়ে দিছে, পারে না কথা বলে। রাসূলের সঙ্গেও তারা সমস্ত বুদ্ধিজীবীরাও রাসূলের সঙ্গে কথা বলে পারে না। আমি তিন প্রশ্নের জবাব লই আইছে, আইয়া গেছে রাসূলের কাছে, গিয়া বলল যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, শুনো, তুমি আমাদেরই ভাতিজা, আমাদেরই রক্তের, আমাদেরই বংশের, তোমার সঙ্গে আমরা চাই না দ্বন্দ্বেতে যাইতে। আমরা তিনটা প্রশ্ন করব, যদি তুমি তিন প্রশ্নের জবাব দিতে পারো আমরা সবাই তোমার কালেমা পড়ব। রাসূল চিন্তা করলো, এখানে যারা আসছে সব হলো মক্কার বড় বড় মাথা, এরা যদি কালেমা পড়ে দিনের দাওয়াত দিতে আমার তার বাধা রইল না। রাসূল খুব খুশি হয়েছে, বলল ঠিক আছে, আপনাদের তিন প্রশ্ন আমার কাছে বলেন, আমি জবাব দিয়া দিব। তারা তিনটা প্রশ্ন করার পরে রাসূল বলল কোনো অসুবিধা নাই, আগামীকালকেই আমি তিন প্রশ্নের জবাব দিয়ে দিব। সুবহানাল্লাহ।
এরা বললো, ঠিক আছে, আমরা আগামীকালকে এই টাইমে আসবো। তারা চলে গেছে। কিন্তু এই সারা দিনের ভিতরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে নাই। রাসূলের ধারণা ছিল যে জিব্রাইল সকালে আসে, বিকালে আসে, দুপুরে আসে, রাত্রে আসে। তিন প্রশ্ন বললে উত্তর তো পাবো, আল্লাহর পক্ষ থেকে বলে দিব, শেষ কাহিনী। কিন্তু জিব্রাইল আসে নাই। পরের দিন এই মক্কার মানুষ আসছে, কিন্তু প্রশ্নের জবাব রাসূল বললেন, আজকেও পারবো না, আগামীকালকে। এরা চলে গেল। এদিনও জিব্রাইল আসে নাই, রাত্রেও না, দিনেও না। পরের দিন আবার বেঈমানরা আসছে, রাসূল বলে আজকেও না, আগামীকালকে। এই আগামীকাল কইতে কইতে এক সপ্তাহ চলে গেছে, জিব্রাইল আসে না। বলুন তো দিকে কাফেররা করবোটা কি? আমি একটা এক্সাম্পল দিই। আপনারার এই গ্রামের নাম কি? ও, চরযশোরদী। এই চরযশোরদীর ইমাম সাহেবের কাছে যদি একজন মুসল্লি গিয়া কয়, হুজুর আমি একটা ফতোয়া লইয়া আইসলাম, দেখেন তো এটা কি? ইমাম সাহেব বলল যে আগামীকালকে বলবো, এখন সময় নাই। আপনিও ভাববেন যে মনে হুজুর মোতালা কইরা আমার জানাইব। পরের দিন গিয়া গেছেন, ইমাম সাহেব বলল যে না, আজকেও হবে না, আগামীকালকে। আগামীকালকে গেলেন, কয় আজকে না, আগামীকালকে। মুসল্লির মেজাজ গরম হবে নি? তাহলে এই মুসল্লি কি করব? এই মুসল্লি যেটা করবো শুনেন, এই মুসল্লির দোকানও যাইব, গিয়ে এক কাপ চা নিবে, নিয়ে আস্তে আস্তে কইব যে আমরার মসজিদও যে একজন ইমাম সাহেব রাখছে, হুদাহুদি, কোনো খামেরই না, হুদাহুদি আমরা তারে গরম ভাত খাওয়াইতেছি আর পেট মোটা করতেছি, একটা ফাও একটা ইমাম সাহেব রাখছে, একটা ফতোয়ার লাগে এক সপ্তাহ গেছি, বেচারা পারে না, তার পিছনে তো নামাজই পড়তাম না। বলবে কি না? পুরা গ্রামের মধ্যে একটা আস্তে আস্তে গ্রামে গঞ্জে শহরের মধ্যে সব দোকানে লাগাই দিবে ইমাম সাহেবের বিরুদ্ধে। এই গালাগালি শুরু হইল। ঠিক এই কাজটা মক্কাবাসী করছে। দোকানপাটে, শহরে, বন্দরে, গ্রামে গঞ্জে সব জায়গায় আল্লাহর নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে। উনি যদি নবী হইত তিন প্রশ্নের জবাব দিত, তিন প্রশ্নের জবাব দিতে পারে না, উনি কোনো নবী না, নাউজুবিল্লাহ। কারণ রাসূল তো নিজের থেকে কথা বলে না, রাসূল তো আল্লাহ যা বলে রাসূল তা আমাদের কাছে প্রকাশ করে। তারা শুরু করে দিল সমালোচনা, এমনভাবে তীব্র আকারে শুরু হয়েছে, গোটা মক্কা নগরীতে অলিতে গলিতে নবীর বিরুদ্ধে একেবারে সমালোচনার ঝড় হয়েছে। কিছু কিছু মানুষ আইসা বলতেছে, এমন আপন চাচি উম্মে জামিল আবু লাহাবের বউ রাসূলের কাছে আয়া বলে যে, ও মোহাম্মদ, তোমার কাছে যে একটা শয়তান আসতো, এটা এখন আয় না। নাউজুবিল্লাহ। মহিলা কত খারাপ। আবার কেউ কেউ বলে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। নবীর কাছে কোরআন নাজিল হয় না, প্রায় 15 দিন হয়ে যাচ্ছে। নবীর কলিজায় আঘাত আছে না নাই?
আল্লাহর হাবিবের বিরুদ্ধে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরুদ্ধে সমালোচনা। একটা পর্যায়ে মানুষ বলতে লাগলো, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুইলা গেছে। নবীজির কলিজায় দারুণ ব্যথা লাগছে, নিজেও কান্না শুরু করছে। একদিন দুই দিন লাগ, হাবিবে কিবরিয়া 15 দিন পর্যন্ত শুধু চোখের পানি ছাড়ছে, মুক্তার দানার মতো নবী কান্ত, টপ টপ করে নবীর দাড়ি মুবারক ভিজে পানি পড়ত। আসমানের দিকে তাকায়া থাকত, কখন জিব্রাইল নামব। কান্না শুরু করে দিল হাবিবে কিবরিয়া, কান্দে, হায় রে, মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে। আসমানের দিকে তাকাইয়া নবীও গুনগুনাইয়া বলতে লাগলো, মালিক, গোটা মক্কার মানুষ বলে আপনি নাকি আমারে ভুইলা গেছেন। আল্লাহ, কি এমন অপরাধ করলাম গো, কোরআনের আয়াত আপনি বন্ধ করে দিলেন। আল্লাহ, আমার প্রতি আপনি কেন রাগ করলেন, কেন আমারে ভুলে গেলেন? নবীজি কান্না শুরু করছে। এ যুবক ভাইরা, একদিন দুই দিন নয়, 15 দিন পর্যন্ত নবী কাঁদছে। কান্নার কারণে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে এসে হাজির। 15 দিন পরে আইছে।
আল্লাহর হাবিব জিবরাইলের দিকে তাকাইয়া
অভিমানের সুরে নবী বললেন, জিবরাইল রে, কেন 15 দিন আসলি না? আজকে কেন আসলি? 15 দিন কেন আসলি না? জিবরাইল কয়, হুজুর, আমি আসতে চাই, আমার আল্লাহ আমারে আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, কেন আসতে দেয় না? আমার মালিক কি আমার প্রতি রাগ করছে রে? মক্কার মানুষ বলে আমার আল্লাহ নাকি আমারে ভুলে গেছে। এ মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে, তাহলে আল্লাহ কি আমার প্রতি সত্যি রাগ করছে? জিবরাইল কয়, হুজুর, আল্লাহ রাগ করে নাই, আপনার কাছে মক্কার মানুষ তিনটা প্রশ্ন নিয়ে আসছিল, কিন্তু আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে আসার পরে আপনি বলছেন আগামী কালকে জবাব দিবেন। এই কথাটা আমার আল্লাহর কাছে মোটেও পছন্দ হয় নাই।
এখান থেকে আপনার উম্মতকে শিক্ষা দিল, নেক্সট টাইমে যেন কোনো উম্মত এমন ভুল না করে, এই জন্য আল্লাহ 15 দিন কোরআনের আয়াত বন্ধ করে দিচ্ছে। এটার দুইটা কারণ, একটা হলো উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, 2 নম্বর কারণ হলো নবীর উপরে যে কোরআন নাজিল হইতো এটা খুব মারাত্মক লোড, এটার ওজন খুব মারাত্মক। তাই নবীকে রেস্টে রাখার জন্য আল্লাহ মাঝখানে একটা বিরতি দিছে। আমার যুবক ভাইয়েরা, বিরতি দেওয়ার জন্য 15 দিন কোরআনের আয়াত নাজিল হয় নাই, কিন্তু গোটা মক্কা নগরীতে আমার নবীর বিরোধিতা শুরু হয়ে গেল। নবীর যা তা মানুষ বলতে লাগলো। আল্লাহর নবীর চোখের পানি ছেড়ে দিয়া বলে, জিবরাইল রে, কত মানুষ আমারে গালি দিল। জিবরাইল কয়, হুজুর, সেদিন যদি আপনি বলতেন ইনশাআল্লাহ আগামী কালকে বলবো, তাহলে কিন্তু আমার আল্লাহ পাঠায়া দিত। আপনি মাঝখানে ইনশাআল্লাহ বলেন নাই, ইনশাআল্লাহ না বলার কারণে আমার আল্লাহ এটা পছন্দ করে নাই। কিয়ামত পর্যন্ত কোনো উম্মত কোনো কাজ করতে গিয়া যেন ইনশাআল্লাহ না বলে।
যুবক ভাইয়েরা, এক ইনশাআল্লাহ না বলার কারণে আমার নবী 15 দিন পর্যন্ত কাঁদল রে,
15 দিন পর্যন্ত কাঁদল। এই জন্য কোন উম্মত যদি আমরা আগামীকালকে ঢাকা যাব, কি বলবো? ইনশাআল্লাহ আগামীকালকে ঢাকা যাব, ইনশাআল্লাহ মাহফিল শেষ করে বাড়িতে যাব, ইনশাআল্লাহ আমি খানা খাবো। সব কাজের শুরুতেই ইনশাআল্লাহ। কারা কারা ইনশাআল্লাহ বলবেন সব কথায় হাত তুলেন, বলুন আমরা সব কাজে বলবো ইনশাআল্লাহ। আমরা কি কোনো সময় ইনশাআল্লাহ ভুলে যাব?
ইনশাআল্লাহ বলবো না,
কারণ আমার নবী ইনশাআল্লাহ না বলার কারণে 15 দিন কাঁদছে, কিন্তু আমার নবী তো ভুলে যায় নাই, আমার নবীরে আল্লাহ ভুলাইয়া দিছে। বলুন, নিজে নবী বলছে না আল্লাহ ভুলাইয়া দিছে? আল্লাহ বলাইছে উম্মতরে শিখানোর জন্য।
আমার যুবক ভাই, নবীর চোখের পানি দেখে আল্লাহ বলে, বন্ধু,
কাইন্দেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। 15 দিন আপনার কলিজায় দারুণ ব্যথা লাগছে, মানুষ আপনারে নিয়া সমালোচনা করছে, মানুষ আপনারে গালি দিছে গো নবী। জানি, আমি আল্লাহ সব জানি, তাই সান্ত্বনা দেওয়ার জন্য সূরায়ে দুহা নাজিল করছে। সূরা দুহা নাজিল হওয়ার কারণটা বুঝতেছেন? 15 দিন আয়াত বন্ধ হওয়ার পরে যেই সূরা নাজিল হয়েছে, এটা হলো সূরায়ে দোহা। আর এই হলো সূরা নাজিল হওয়ার শানে নুজুল। নাজিল হওয়ার কারণটাই হলো এটা। আল্লাহর নবী 15 দিন কান্নার পরে সূরায়ে দুহা নাজিল করে আমার আল্লাহ দুইটা কসম করছে। বলুন কয়টা? দুইটা কসম করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে সান্ত্বনা দিছে। শুধু সান্ত্বনা দেয় নাই রে, আমার নবীরে আল্লাহ খুশি করছে। সুবহানাল্লাহ। আল্লাহ এই সূরার শুরুতে দুইটা কসম করছে। ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। দুইটা কসম তাফসীর কারকরা বলেন, এই ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা আছে, ওয়াল্লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যা আছে রে। ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা হলো, নবী আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। ওয়াল্লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যা হলো, নবী আপনার কালো চুলের কসম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা।